Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে মাঘ মাসের প্রথম দিন। মাঘের শীত বাঘের ঘায়ে কথাতেই আছে। আজকের টেম্পারেচার হচ্ছে আমাদের কলকাতায় 12। তো 12 মানে বুঝতে পারছেন তো কতটা ঠান্ডা এখানে। তো আজকে এই সবে রোদ্দুরটা ওই চেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, সবে রোদ্দুরটা উঠছে, সূর্য দেবতা সবে উকি মারছে। সকালবেলা যখন বাবান স্কুলে যাচ্ছিল, পুরো মানে কি মারাত্মক ঠান্ডা। আমার ছেলেটার জন্য ভেবেই কষ্ট হচ্ছে, আমার ছেলে এতটা ঠান্ডার মধ্যে স্কুলে যাচ্ছে, ভাবা যায় না। আমার ছেলে বলে না, ওরকম অনেক বাচ্চাই তো যায় ছোট থেকে বড়। এই ছোট ছোট বাচ্চাগুলো অত ঠান্ডার মধ্যে সকালবেলা সব স্কুলে যাচ্ছে, আর সেখানে আমরা মা বাবা ঘরে রয়েছি। ভাবা যায় কতটা ঠান্ডার মধ্যে ওরা স্কুলে যাচ্ছে। বাবানের তো গলা বসে গেছে, কাশছে, কোথাও যাচ্ছে না, কিছুই হচ্ছে না কোথায়। তারপরে মনে হলো যে না, সকালবেলা যে ও স্কুলে যাচ্ছে তার জন্যই ওর এই ঠান্ডাটা লেগে যাচ্ছে। যতই ঢাকা ঢুকি দিয়ে নিয়ে যায় তবুও তো একটা ঠান্ডা বাইরে, আর সব বিছানা থেকে বেরিয়েই যে বাইরের টেম্পারেচারে যায় না, এতে করে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগে যায়। কি আর করা যাবে, ঠান্ডাকালে এই অনেক বছর পর নাকি শুনছি এরকম ঠান্ডা পড়েছে। ঠান্ডা মানে মারাত্মক ঠান্ডা পড়েছে। যাই হোক, ঠান্ডা পড়া ভালো, ঠান্ডা পড়লে রোগ ব্যাধি কম হবে, মানুষ অসুস্থ কম হবে, আর যেসব রোগগুলো হয় এই সিজনে সেইগুলোর পরিমাণও অনেকটা পরিমাণে কমে যাবে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গরমটাও যেরকম পড়া দরকার, শীতটাও সেরকম পড়া দরকার, আর বর্ষাটাও সেরকম হওয়া দরকার। সব কিছু যদি ব্যালেন্স করে হয় তখন কিন্তু মানে আমাদের প্রকৃতিটা ব্যালেন্সে চলবে, তাই না বলুন? যাই হোক চলুন, আমার পায়ের কন্ডিশন যেখানে মোচকা লেগেছে সেখানটা ফুলে রয়েছে, কিন্তু সেই পা নিয়ে আমি সকাল থেকে কাজ করছি। সকালবেলা উঠে ঠাকুরের বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় কাচা, বিছানা টিছানা পরিষ্কার ক্লিন করে নিয়েছি, একেবারে ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মতিকে আমরা কদিন ধরে সকালবেলা করে বাইরে বার করছি না, দুপুরবেলা করে বাইরে বার করছি, কারণ এতটা ঠান্ডায় যদি ওকে বার করি না, ও ঠান্ডা লেগে যাবে। ওই জন্য সকালবেলা করে ওকে বার করছি না, দুপুরবেলার দিকে ওকে বার করছি। যাই হোক চলুন, রান্না তো করতেই হবে। আজকে ভেবেছিলাম রান্না বান্না করবোই না, প্রভু বলছে কিছু করতে হবে না, এত ঠান্ডা পড়েছে, এক কাজ করো আজকে ডালে চালে খিচুড়ি করে দাও। তারপর আমি বললাম না, খিচুড়ি করলে রাতে সেই আবার কিছু একটা করতে হবে, রাতে এমনিও করতে হবে, মাছ করছি তো রাতে করতে হবে। আর কাটাপোনা মাছটা গত সপ্তাহে নিয়ে এসেছিলাম, তো সেই জন্য এতদিন ধরে যেহেতু খাওয়া হয়নি কাটাপোনা মাছটা, মাছটারও তো একটা টেস্ট নষ্ট হয়ে যাবে, ওই জন্য কাটাপোনা মাছ ফুলকপি দিয়ে ঝোল হবে। আর সাথে মনে হয় যতদূর সময় কালকের একটু ডাল আছে, ওটাকে গরম করলাম, না মিষ্টি দিইনি চায়, চা বসিয়ে এসেছি, তো গবু বলছে চায় মিষ্টি দিয়েছো কিনা, চায় মিষ্টি দিইনি, গুড় বার করে রেখে এসেছি আমি। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর রান্না করবো, চা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাবো রান্না চাপাতে। ভাতটা হয়ে গেছে, রান্না করবো।
চেয়ারটা বসো, মলমটা লাগিয়ে দিই।
আর মলম লাগিয়ে দিই, আমার দর্শক বন্ধুর সামনে বলছে মলম লাগিয়ে দিই।
হ্যাঁ, লাগিয়ে দিই মানে।
হ্যাঁ, আর কালকে রাতের বেলা শুয়ে পড়েছে জানেন, আমার পায়ে একটুখানি মলম লাগিয়ে দেয়নি, মানে মলম মানে হচ্ছে ভলিনি যেটা লাগানোর কথা সেটা লাগিয়ে দেয়নি আর শুয়ে পড়েছে।
দাঁড়াও দাঁড়াও।
না এখন কড়া বসিও না, চলুন মাছগুলো ভাজা বসিয়েছি, মাছগুলো ভাজা হোক। এই যে কটা রয়েছে এখন। ফুলকপিটা নিয়ে এসছে, এত বাজে ফুলকপি, ফুলকপিটা ফুটে গেছে। একটা দিন একটুখানি নিজেকে যদি বাজার করতে বলি, এরকম বাজারে।
সবার হাজব্যান্ডরা কি সুন্দর সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে বাজারে থলে নিয়ে বেরিয়ে পড়ে বাজার করতে, একদম ব্যাগ ভরে মন ভরে বাজার করে নিয়ে আসে। কারণ আমার ঘরে তো দেখা আমার নিজের বাবাকে, আমার বাবা একদম সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে বাজার নিয়ে বেরিয়ে পড়তো, মানে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তো বাজারে, একদম গুছিয়ে সারা সপ্তাহ বাজার করে নিয়ে আসতো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ড একেবারে কাঁচা, ওর সাথে যদি আমি না বাজারে গেছি ও বাজারের বউ করে নিয়ে আসতে পারে না, দেখবে না শুনবে না কিছু না, শুধু দেখবে জিনিসটা বড় ব্যাস নিয়ে চলে এলো। যেরকম ফুলকপিটা নিয়ে চলে এসেছে, জিনিসটা যে ফুটে গেছে বা কিছু সেগুলো কোনো কিছু দেখেনি। কার কার হাজব্যান্ড এরকম আমার মতন, আমার হাজব্যান্ডের মতন এরকম করে বাজার করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, নিয়ে এসছে যখন ফুলকপিটা ফেলে তো আর দিতে পারি না, ওটাই রান্না হচ্ছে আজকে। তো আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো বললাম, কিচ্ছু দেবো না, পেঁয়াজ টিয়াজ পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ব্যবহার করবো না, শুধু একদম জিরে ফোড়ন দিয়েছি আর ফুলকপি আলু আর টমেটো দিয়ে একটু ঝোল করব। কারণ মাছটা যেহেতু অনেক দিন ধরে রয়েছে, না খেয়ে ফেললে এরপর আরেকটু মাছ রয়েছে, একেবারে অনেকটা মাছ নিয়ে এসেছিলাম। আজকে মনে হয় 7 পিস মতন মাছ রান্না করছি, আরও ওই 7 পিস মতোই কিন্তু মাছ রয়ে গেছে। আর এই যে মাছগুলো ভেজে বেশ কড়া করেই ভেজেছি, মাছগুলো ভেজে রেখেছি, তারপরে ঝোলে দিয়ে দেবো আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি। চলুন আজকে রান্নাবান্না দেখায়, ডাল তো ছিলই, আর আজকে এই যে এটা হচ্ছে ছাট, রবিবারে ছাট রান্না করেছিলাম সেই ছাটটা, আর এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
ঘড়ির কাঁটায় বাজে 1টা, একটুখানি বেরিয়েছিলাম, তারপরে এসে যা কাজ বাজ ছিল সেগুলো গোছালাম। আর একটুখানি সবজিপত্র নিয়েছি। সবজিপত্র বলতে এখানে নিয়েছি মেথি শাক, আমার ঘরে ডিমান্ড চলছে অনেকদিন ধরে, মেথি শাকের পরোটা খাওয়ানো হয় না। এখানে আছে পালং শাক, এটা দিয়েও রেসিপি হবে। আর এখানে আছে এই গাজরগুলো, এই গাজরগুলো দিয়ে গাজরের হালুয়া করলে খেতে বেশ স্বাদ হয় এই গাজরের হালুয়া। তো এটা দিয়ে হবে গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা আজকে হয়তো হবে না, কিন্তু পালংটা দিয়ে হবে পালং পনির, আর মেথি শাকটা দিয়ে হবে মেথি কা পরাঠা।
এই দুটো রেসিপি আজকে হবে। আর হচ্ছে গাজরটা দিয়ে তো গাজরের হালুয়া করতে গেলে আমার লাগবে দুধ, তারপরে লাগবে হচ্ছে খোয়া ক্ষীর, দুধ নেই ফ্রিজে, আর খোয়া ক্ষীরটাও আনতে হবে। ওই জন্য কালকে বেরোবো, কালকে বেরিয়ে একটু দুধ নিয়ে আসবো। সকালবেলা দুধ আনতেও হবে, ঘরে দুধ নেই, আর দুধ আনতে হবে, আর একটু খোয়া ক্ষীর নিয়ে আসবো। কালকে তাহলে গাজরের হালুয়াটা বানিয়ে দেবো। আর আজকে এখন বসে বসে এই মেথি শাক নেওয়া নয়, মেথি শাক ছাড়াতেও সময় লাগে অনেকটাই। মেথি শাকটা বাছবো, পালং শাকটা বাছবো, এগুলো সব বেছে পরিষ্কার করে রেখে দেবো, তাহলে রাতের কাজটা অনেকটা এগিয়ে থাকবে। বাবান স্নান করতে গেছে, বাবান স্নান করুক, তারপর আমি স্নান করবো। ঘড়ির কাঁটায় বাজে এখন 1টা। মতিকে একটু রোদ্দুরে রেখে এসেছি। চলুন একটু বাইরের দিকে যাই, বাইরেই কিন্তু রোদ্দুর, ঘরের মধ্যে বড্ড স্যাঁত স্যাঁত করছে ঘরটা। মতি রোদ্দুর খাচ্ছে। মতি তুমি রোদ্দুর খাচ্ছ? কাঁপছিল, ঘরে ছিল, ঠক ঠক করে কাঁপছিল, তাই এই পাঁচিলটার ওপরে রেখেছি, একটু রোদ্দুর পাচ্ছে বলে চনমনে হয়েছে। ঘরে ছিল যখন ঠক ঠক করে কাঁপছিল। রোদ্দুরে যতক্ষণ থাকবেন ততক্ষণ ভালো লাগবে। ভাবছি শাকটা নিয়ে এসে বাইরে বসে ছাঁচবো নাকি মানে পরিষ্কার করব। ঘরে ঠান্ডা এত, ভালো লাগছে না যেন ঘরে কিছু করতে। চলুন, ঘড়ির কাঁটায় 3টে বেজে গেছে। স্নান করে উঠে খাওয়া দাওয়া করে এতক্ষণ ধরে বসে বসে এই শাক বাছলাম। এই মানে মেথি শাকটা নিয়েছিলাম, যে 500 মতন মেথি শাক নিয়েছিলাম, সেই 500 মেথি শাকটা এতক্ষণ ধরে বাছতে সময় লাগলো। এগুলো বাছতে যে কতটা সময় লাগে, এখনও পালং শাকটা বাছতে হবে। আর ইচ্ছা করছে না, বিকালবেলা বাছবো। 3টে বেজে গেছে, এবার একটু না শুতে পারলে না শরীর আর দিচ্ছে না। বাবানকেও ঘুম পাড়াবো, আমিও একটুখানি শোবো। আর বলছি বাছতে ইচ্ছা করছে না, কিন্তু বেছে রাখলে সুবিধা হয় কি, বিকালবেলা রান্নাবান্না করতে সুবিধা হয়। আর বিকালবেলা বেছে তারপর রান্নাবান্না করতে গেলে আর তখন ইচ্ছা করে না রান্নাবান্না করতে। এই হলো ব্যাপার। চলুন আপনাদের সাথে একটুখানি শেয়ার করা ছিল, শেয়ার করা হয়ে গেল। এবার দেখি পালং শাকটা যদি মনে হয় বাছবো, আর নাহলে পালং শাক যদিও বাছার কিছু নেই, শুধু মাথাগুলো কেটে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। এগুলোই যেরকম সমস্যা ছিল বাছার। তো যাই হোক চলুন এগুলো একটু বেছেই নি বরঞ্চ। ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। 8টা থেকে আবার শুরু করলাম। আসলে সন্ধ্যা থেকে ভিডিও করিনি, সন্ধ্যা থেকে শরীরটা আজকে কেন কি যেন একদম ভালো লাগছিল না, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না, কোথাও কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাকে উঠতেও হতো আর সব কাজ বাজও করতে হতো। তার কারণ হচ্ছে রাতেরবেলা রান্না করবো বলেছিলাম, আর আজকে একটু মায়ের বাড়ি যেতে হবে। আগামীকাল বুধবার মা যাচ্ছে বেড়াতে, মা যাচ্ছে গয়া, কাশী, বৃন্দাবন, এগুলো ঘুরতে যাবে মা। তো আগামীকাল মায়ের বেরোনো। তো আমি যেহেতু মায়ের বাড়ি যাইনি এতদিন ধরে, তো কালকে আজকে যদি মায়ের সাথে না দেখা করি, মা যাবে এতদিনের জন্য ঘুরতে, তো মা বলেছে আসবি তো আজকে? আমি বলছি হ্যাঁ আজকে আসবো। তো এখনও পর্যন্ত যেতে পারিনি, রান্নাঘরে কড়াই বসিয়ে এসেছি, কিন্তু আপনাদের সাথে আড্ডা শুরু করলাম, কিন্তু ভুলেই গেছি। যাই হোক, আর রান্নাটা তো করতে হবে যখন করে নিই। তো পনিরটা ভাজতে দিয়েছি, চলুন দেখাই। এখানে পনিরটা ভাজতে দিয়েছি, আর এখানে পালং শাক, সামান্য একটু ধনে পাতা, একটু মেথি শাক দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা ব্লেন্ডারে ঘোরাবো। তো পনিরগুলো ভেজে তুলে নিই। মধ্যে সাদা তেলে একটুখানি দিয়ে নিয়েছি বাটার, অল্প সামান্য একটুখানি, আর দিয়েছি গোটা জিরে। এবারে এই যে পেঁয়াজ, টমেটো এগুলো দেবো।
এগুলো ভালো করে ভাজবো। এই সময় আপনারা চাইলে আদা রসুনও দিতে পারেন। আমার যেহেতু আদা রসুন বাটা রয়েছে ওই জন্য একটু পরে দেবো আমি। এটাকে ভালো করে ভেজে নিয়ে এইটাকে নিয়ে গিয়ে মিক্সিতে একটা পেস্ট বানাবো, তারপর সেই পেস্টটা রান্নায় ইউজ করব। আপনারা চাইলে কুচিয়েও রান্না করতে পারেন, কিন্তু এরকম করে মশলাটা ভেজে নিয়ে এই এরকম করে একেবারে সব কিছু দিয়ে ভেজে নিয়ে এটা ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়ে তারপরে আবার সামান্য একটু বাটার দিয়ে তারপর মশলাটা দিতে হবে। এটা ভালো করে নেড়ে চেড়ে নিই। মশলাটা ভেজে নিয়েছি, এবার এই মিক্সির জারের মধ্যে দিয়ে নেবো। আপনারা চাইলে বড় মিক্সির জারে একসাথে এইটা আর এই শাকটা একেবারেও ব্লেন্ড করতে পারেন। আমারটাই মনে হয় হবে না, আর আমার মাঝারি মানে এটা জারটা কাজ করে না ঠিকঠাক করে। চলুন মশলাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ঘোরাই। আর একটু টক দই লাগবে, টক দইটা আনানো নেই। প্রভুকে ফোন করলাম একটু টক দই নিয়ে আসার জন্য। দেখি ফ্রেশ ক্রিম হলে তো আর কোনো কথাই নেই, আর ফ্রেশ ক্রিম এখন আনতে যেতে ইচ্ছা নেই। ঘরোয়া স্টাইলে রান্না হচ্ছে যখন, ঘরোয়া স্টাইলেই খাবো, অত খরচা বাড়িয়ে লাভ নেই। এই দেখুন পালং শাকের কালারটাও দেখেছেন তো, একদম পুরো যেরকম কালার সেরকমই রয়েছে, কোনো কালারে হেরফের হয়নি। আর এর মধ্যে একটু দই দিয়েছি, নুন, হলুদ, হলুদ না সরি, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। নামানোর আগে একটুখানি বাটার আর একটুখানি কী বলে ওটা কাসুরি মেথি যদি দিয়ে দেওয়া যায় ব্যাস হয়ে যাবে। যদিও আমার কাছে কাসুরি মেথি এখন নেই। তো আমার পালং পনির কিন্তু একদম রেডি। গ্রেভি বেশি হয়ে গেছে, পনির কম হয়ে গেছে আজকে। চলুন, এর মধ্যে যদি ক্রিম পড়তো না, ওটা একদম রেস্টুরেন্টের মতন লাগতো। মেথি শাকের পরোটা হবে, তাই এই মেথি শাকগুলো ধুয়ে বেছে তো দুপুরবেলায় পরিষ্কার করে রেখেছিলাম। এখন মেথি শাকগুলোকে ভালো করে মিহি করে কুচাবো। কুচিয়ে এখানে ময়দার সব কিছু রেডি করে নিয়েছি, নুন, চিনি আর হচ্ছে তেল দিয়ে যেরকম আমরা ময়দার ডো বানাই ওরকমভাবে সব কিছু রেডি করে নিয়েছি। আমি কিন্তু মানে মেথির পরোটায় কিন্তু কোনো সময় কিন্তু মেথি শাক আলাদা করে দিই না। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবসময় মেথির পরোটায় একদম র মেথি শাক এরকম করে কুচিয়ে দিয়ে একেবারে মাখি, মেখে তারপরে কিন্তু আমি মেথির পরোটা করি। এবার আপনারা কতটা দেবেন না দেবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি কোনো সময় মেথি শাক কোনো কিছু করি না, জাস্ট র দিয়ে দিই এর মধ্যে এরকম করে দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিয়ে তারপরে বেলি।
সব কটা কেটে নিই, মায়ের বাড়ি যাবো, 9টা বাজতে যায়। ময়দাটা মাখিয়ে রেখে যাব, এসে গরম গরম পরোটাটা ভাজতে পারবো। সেই জন্য ছটপট করে সন্ধ্যা থেকে আমার আজকে এক ফোঁটা কাজে ইচ্ছা করছিল। ভেবেছিলাম একবারের জন্য যে রাতে কিছু করবোই না, কিন্তু কিছু না করলে রাতে কিছু তোমাকে করতেই হবে, কারণ কি দিয়ে খাবে সবাই? মাছের ঝোল রয়েছে, মাছের ঝোল দিয়ে কেউ রাতে রুটি খাবে না আমাদের ঘরেতে। প্রভু যদিও খাবে, আমি আর বাবান তো খেতেই পারবো না। তারপর সকালবেলা বাবানের একটা টিফিন নিয়ে যাওয়ার ব্যাপার থাকে। এইসব ভাবনা চিন্তা করে দেখলে তখন মনে হলো না থাক, একটু কষ্ট করে করেই নি। চলুন, এই তো হয়ে গেল, ময়দাটা মাখলেই হয়ে যাবে। রেডি হয়ে যাবো বললাম মায়ের বাড়ি, তো সেই হিসাব করেই মায়ের বাড়ি যাচ্ছি। তো মায়ের সাথে একটু দেখা করে আসি, এসে আবার পরোটাগুলো ভাজতে হবে। পারলে একটু কাসুরি মেথি নিয়ে আসবো, কাসুরি মেথি দিলে না গন্ধটা বেশ ভালো লাগে, এটাই হলো ব্যাপার। না দিলেও চলে, কিন্তু দিলে পরে গন্ধটা বেশ ভালো লাগে। কাসুরি মেথির যে একটা গন্ধ, সেটা খুব সুন্দর লাগে। যদিও আমি ওর মধ্যে কী বলে ওটা মেথি শাক দিয়েছি ব্লেন্ড করে, কিন্তু তবুও কাসুরি মেথির গন্ধটা কিন্তু একটা আলাদাই গন্ধ। চলুন, প্রভু আসলেই বেরোবো। পাগলামো হচ্ছে, বলটা কোথায় গেল?
বলটা নিয়ে আসো।
ফুড়াও।
ফু দেবো, ফু।
ফু, কি দেবে, কি দেবে,
কি করে বলো একবার, বলে দাও।
কি করবে বলো একবার? ফুটোবো। আর বলটা কোথায় গেল?
বলটা নিয়ে আসো, বলটা দিয়ে খেলবো।
বলটা নিয়ে আছে, খেলছিলাম তো। বাবা, এটা আবার কি ধরনের, এটা আবার কি ধরনের খেলা হচ্ছে?
তুমি বলটা নিয়ে আসো, বলটা দিয়ে ভালো খেলা হচ্ছিল।
এদের গাছে দেখুন এত বড় একটা কলার কাঁদি হয়েছে, এই যে হনুমান বসে আছে কলা খাবে বলে। হনুমান কলা খাবি?
কলা খাওয়া বলে।
হ্যাঁ, এইখানে কলা কাটা চলছে, এই যে, এই যে
জয় জগন্নাথ দেখতে যাবি? জয় জগন্নাথ দেখতে যাবি?
হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে। বাবা ঠান্ডার মধ্যে ওখানে থাকে না, উঠে পড়ো, উঠে পড়ো। না মা, ওই কার্পেটের উপর ওঠো, কার্পেটের উপর ওঠো।
হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আর এই যে বাবানের খাবার রেডি, বাবান খেতে বসে গেছে। চলো খেয়ে নাও। কী আছে মেনু?
পালং পনির আর হচ্ছে তোমার পরোটা, মেথি কা পরাঠা।
পালং পনির আর মেথি কা পরাঠা। চলো আমি আমার পরে খাচ্ছি।
ঘরে এসে পরোটাগুলো ভাজতে নিয়েছি, বাবানকে বাবানেরটা দিয়ে দিলাম। বাবান করলাম তুই খেয়ে নে, দেরি হয়ে যাবে, এখন এতগুলো ভাজবো যেহেতু বাবান সকালে টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য পালং পনিরটার মধ্যে একটু বাটার দিতে হবে আর একটুখানি কাসুরি মেথি দেবো, সেই জন্য ওটাতে আবার বসাবো ওটা গ্যাসে।
আর এখানে পালং পনিরটা দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এই হলো আমার পালং পনিরের ফাইনাল লুক, আর তার সাথে মেথিকা পাড়াটা, কাঁচা লঙ্কা, ব্যাস।
পালং পনির।
একটু আচার হলে আরও ভালো হতো না, জমে যেত পুরো।
হুম।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এখানে কালকের একটুখানি তরকারি রয়েছে, আলুর তরকারি, এটাও নিয়ে নিলাম, খেয়ে নেবো একেবারে। তো এই হলো রাতের ডিনার আমাদের আজকে। ঘড়ির কাঁটায় বাজে এখন 11:30, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার শোয়ার পালা। তো আজকে মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগেলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।